আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 13 তারিখ 2024 সাল রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটাই কিন্তু বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য ভাইরা জেনে উপকৃত হতে পারবে। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যদি কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 32 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে আলদার এক্সচেঞ্জে 32 টাকা 46 পয়সা, আল জাজিরা এবং আল মিরকাবে দিচ্ছে 32 টাকা 51 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 50 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 49 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 55 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 35 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে। তবে ম্যাক্স মানি, এনবিএল, রিয়া, মার্চেন্ট্রেড, অগ্রণী, ওয়েস্টার্ন ইউনিয়ন সকল এক্সচেঞ্জগুলোতে 25 টাকা থেকে শুরু করে 25 টাকা 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস $1 119 টাকা 19 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 24 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 71 পয়সা। আজকে সিঙ্গাপুরে $1 87 টাকা 87 পয়সা। অপরদিকে আজকে ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 151 টাকা 65 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 56 পয়সা। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 132 টাকা, জর্দানের একদিন 165 টাকা 53 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 60 পয়সা, জাপানের এক ইয়েন 0 টাকা 73 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের একদিনে 314 টাকা 95 পয়সা, বাহরাইনের জেন্টস বলেন, বিএফসি, এনইসি, লুলু প্রত্যেকটা এক্সচেঞ্জে 314 টাকা থেকে শুরু করে 315 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেমন টিকমু থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 11 পয়সা, মোবাইল পে থেকে 30 টাকা 95 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 18 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 4 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 21 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 5 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের একদিন আর 387 টাকা 60 পয়সা, কুয়েতের আলমোল্লা, আলমুজাইনি, তারপরে জয়লুক্কা, সালনাদা সকল এক্সচেঞ্জগুলোতে 387 টাকা থেকে 387 টাকা 59 পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 30 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা। তাছাড়া Lulu money transfer, lorry, Emirates, GCC প্রত্যেকটা এক্সচেঞ্জে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 309 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 309 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 306 টাকা থেকে শুরু করে 308 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের আপডেট।